দীঘাতে সুইমিং পুল হোটেলের প্রচুর চাহিদা, আর যদি সেই হোটেলটা হয় একেবারে সমুদ্রের কাছে, রুমে বসে আমরা সমুদ্র দেখব। এই যে দীঘার গেট, দীঘাতে যখন এসেই গেছি, চলুন তাহলে একটা ভালো হোটেলের সন্ধান করি যেটার মধ্যে সমস্ত রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকবে। সুইমিং পুলটা তো আমরা মাস্ট চাই, এবং যার মধ্যে রেস্টুরেন্ট হবে দুর্দান্ত আর বেডগুলো হবে অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা একেবারে শুরু থেকে শুরু।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং আমি আছি এখন নিউ দীঘাতে হোটেল অনন্যাতে, এবং আপনাদেরকে দেখাবো যে এখানে আপনারা সুইমিং পুল সাথে রেস্টুরেন্ট সাথে একেবারে একটা ফাটাফাটি হোটেলের ভিডিও, যেখানে আপনারা একেবারে সমুদ্র কাছে পাবেন এবং যদি রোড টাচও বলতে পারি, একেবারে মেন রোড থেকে যখনই আপনার নিউ দীঘা শনি মন্দির কিংবা রেল স্টেশন যেখানে নামুন না কেন, সেখান থেকে একেবারে পায়ে হাঁটা পথে পৌঁছে যাবেন হোটেল অনন্যাতে। এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখুন, এই হচ্ছে সমুদ্র, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সমুদ্র এবং এই হচ্ছে হোটেল অনন্যা। আজকে আমরা ভিজিট করব হচ্ছে হোটেল অনন্যাতে এবং আপনাদের সকলকে নিয়ে এবং সকলকে একটা ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে হোটেল অনন্যাতে গেলে কতটা প্রাইসের মধ্যে আপনার রুমগুলো পাবেন এবং এই হোটেলটার মধ্যে কী কী ফ্যাসিলিটি আছে। অবশ্যই আপনার থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন যে সুইমিং পুল অবশ্যই আছে এবং সুইমিং পুলের যদি কথা বলি, অনেকটা পরিমাণে বিগ সাইজের একটা সুইমিং পুল। তাহলে চলুন হোটেলটার মধ্যে এন্ট্রি করি এবং সমস্ত ডিটেলসটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। রিসেপশন এরিয়ার কথা বলি, রিসেপশন এরিয়ায় দেখুন গেস্টদের অনেকটাই ভিড় আছে। আমি অবশ্যই আপনাদের সবার সঙ্গে কথা বলে নেব এবং সামনেই আমাদের মা সরস্বতী এবং গণপতি বাপ্পা সকলের পুজো অভ্যর্থনা রোজের করা হচ্ছে এবং খুবই সুন্দরের সঙ্গে। এবং দেখুন যে কতটা পরিমাণে সুন্দর ডেকোরেশনের সঙ্গে সাজানো আছে। অবশ্যই আমি রিসেপশন এরিয়ায় যাবো, রুমগুলো দেখবো, রেস্টুরেন্ট এরিয়া দেখাবো, আপনাদের সঙ্গে পুরো সুইমিং পুল সবকটা শেয়ার করবো। তাহলে চলুন প্রথমে গিয়ে আমরা রুমগুলো দেখে নিই এবং তাহলে চলুন রুমগুলো দেখি। আমি এখন আছি হোটেলের উপরে, হোটেল অনন্যার উপরে, এবং আমি প্রথমে একটা রুম দেখে নেবো, তিনশো এক নম্বর রুমটা। এই যে দেখুন তিনশো এক নম্বর রুম, এবং তিনশো এক নম্বর রুমটার যদি কথা বলি আপনাদেরকে, আমি অবশ্যই আপনাদেরকে রুম নম্বরটা দেখিয়ে দিচ্ছি, যাতে ভালো করে আপনারা বুক করতে হলে আপনারা একেবারে এটা পাবেন সেকেন্ড ফ্লোরে এবং ডবল বেড এবং রোড টাচ পাবেন। এর ব্যালকনিটা অবশ্যই দেখাবো, যেখানে ব্যালকনি থেকে দেখবো যে সি ভিউটা দেখা যাচ্ছে কিনা, যেহেতু এগুলো সব সমুদ্রের একেবারে পাশে। আপনারা সকলে আমার চ্যানেলে ভিডিও পেয়েছেন হোটেল ক্লাসিক, হোটেল প্রিয়দর্শনী থেকে শুরু করে সম প্রতিটারই, এবং তাই আপনাদেরকে বলে রাখি এখানে একটা আপনারা দুটো বেড অবশ্যই পাচ্ছেন এবং এই রুমটার মধ্যেও সমস্ত রকম ফ্যাসিলিটিগুলো অ্যাভেলেবল আছে আছে। এবং দেখুন এনাদের এই জিনিসটা আমাকে সবার থেকে বেটার লেগেছে। এই যে দেখুন আপনাদের ওয়েলকামের জন্যে এনাদের কাছে কত কিছুই আছে, ছোট বাচ্চা বড় আপনারা যারা যারা আসবেন সকলের জন্যই এখানে সমস্ত রকম কিটসগুলো রাখা রাখা আছে। দেখুন চকলেট, স্ন্যাক্স, ড্রিঙ্ক সব কিছু দেখতে পাচ্ছেন, সমস্তগুলোই আছে। এবং এখানে এই রুমটার মধ্যে সমস্ত রকম ফ্যাসিলিটিগুলো অ্যাভেলেবেল আছে। এই দেখুন টিভি থেকে শুরু করে সমস্ত কিছুই আছে, এসি তো অবশ্যই আছে। এবং রুমের যদি রুমটা যদি সাইজের কথা বলি, অনেকটাই বড় সাইজের একটা বিগ সাইজের একটা রুম পাচ্ছেন। এবং এটার কি আছে দেখেন, এটার মধ্যে আচ্ছা এটার মধ্যে টুথপেস্ট থেকে শুরু করে টুথপেস্ট, টুথব্রাশ সমস্ত কিছুগুলি রাখা আছে। আপনাদেরকে এই রুমটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এর বাথরুমটা দেখবো এবং এখান থেকে যে ব্যালকনির ভিউটা পাওয়া যাচ্ছে ওটা দেখে নেব। এই হচ্ছে ঝা চকচকে ক্লিন একটা বাথরুম দেখতে পাচ্ছেন এবং এখানে মিরার অবশ্যই দেখতে পাচ্ছেন এবং গিজারের ব্যবস্থা এখানে অবশ্যই আছে। তাহলে চলুন রুমটা আমি আপনাদেরকে অবশ্যই দেখালাম। রুমের সাথে সাথে একবার ব্যালকনিটাকে দেখিয়ে দিই। ব্যালকনিটা যদি কথা বলি খুবই সুন্দর এবং এখান থেকে দেখুন ব্যালকনিটা একটা ফাটাফাটি লুক দিচ্ছে না। এবং আমি বলে রাখি এই যে এইটার জন্য তো সমুদ্র আপনারা দেখতে পাচ্ছেন না, এই যে দেখুন এইখানে এই হচ্ছে সমুদ্র, দেখছেন, এই হচ্ছে সমুদ্র এবং এই হচ্ছে যে হোটেল নিউ গীতাঞ্জলি এবং সামনে ক্লাসিক। আপনারা সকলেই জানেন ক্লাসিকের নাম অনেকেই শুনেছেন যে খুব একটা, এর মধ্যে জিম টিম সব কিছুই আছে। অবশ্যই আপনারা আমার চ্যানেলের ভিডিও পেয়েছেন, তাদের সাথে কথা বলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেবো। তাহলে চলুন নিচে যাই। এবং আমি আপনাদেরকে বলে রাখি এর যে হলটা আছে দেখুন কতটা পরিমাণে সুন্দর একটা হল এবং এই যে জলের ব্যবস্থা আছে, আপনারা এখানে এলে জলের আপনাদের যতটা আপনারা যদি জল বাইরে থেকে নিয়ে আসেন তো ভালো, যদি আপনারা বোতলে করে যতক্ষণ খুশি ভরে খান, অ্যাকোয়াগার্ডের কোনো কোনো রকম সমস্যা এখানে নেই। তিনশো দুই নম্বর তিনশো দু নম্বর রুমটার মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে এটা একটা সিঙ্গেল বেড, তাই তো? এটা একটা সিঙ্গেল বেডের রুম পাচ্ছি এবং এই রুমটাও পাচ্ছি একেবারে ব্যালকনির সাথে এবং রোড টাচ ব্যালকনি। এবার দেখুন কতটা সুন্দর একটা ডেকোরেশনের সঙ্গে একটা কিং সাইজের বেড এবং এখানেও আপনারা তিনজন আরামসে থাকতে পারবেন, হাজব্যান্ড ওয়াইফ এবং একটা যদি বাচ্চা আসে তাহলে কোনো রকম সমস্যা হবে না। এবং এর মধ্যে এই যে দেখুন এই প্যাকেটের মধ্যে সমস্ত কিছুই আছে, টুথপেস্ট থেকে টুথব্রাশ থেকে নিয়ে সাবান, শ্যাম্পু, সমস্ত রকম ফ্যাসিলিটিগুলো এখানে অ্যাভেলেবেল আছে। এবং এটাও আপনারা এসি পাচ্ছেন, দেখুন খুবই সুন্দর। এবং এখানে পেন্টিং দেখুন, পেন্টিংগুলো খুবই সুন্দর। এবং এই রুমটার মধ্যেও দেখুন একটা সোফা রাখা আছে, টি টেবিল আছে, যেগুলো মাসলি থাকে আর কি, সমস্ত কিছুই আছে। এর যে ব্যালকনিটা আছে ওটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই যে দেখুন ব্যালকনি, এবং এই ব্যালকনি থেকে দেখুন একেবারে সি ভিউ ব্যালকনি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখান থেকে সমুদ্র আপনারা সকলে অবশ্যই দেখতে পাচ্ছেন। জাস্ট এটা ফাটাফাটি লুক লাগছে, কি
লিমিট নেই।
বাথরুমটা আছে ওটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। সুন্দর একটা ক্লিন বাথরুম, ঝাঁ চকচকে ক্লিন বাথরুম আছে দেখুন, প্রতিটা জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন এবং গিজারের ব্যবস্থা অবশ্যই আছে। কেমন লাগলো আপনাদেরকে এই রুমটা অবশ্যই আপনারা জানাবেন। এবং নিউ দীঘার বুকে হোটেল অনন্যার যদি নাম করে না, মানে অনেকটাই কম প্রাইসের মধ্যে ভালো ভালো রুম পাচ্ছেন আপনারা এখানে। অবশ্যই আপনারা দেরি করবেন না, অবশ্যই আমাদের কল করুন এবং বুক করুন। তাহলে চলুন এখন অন্য একটা রুম দেখে নিই যে এই রুমটার প্রাইস কেমন আছে কী নেই, সবই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই জানাবো। তবে আপনারা স্ক্রিনে দেখে নিন নম্বর, মানে অবশ্যই নম্বর দেওয়া আছে, কল করুন এবং বুক করুন। নিচে রিসেপশন এরিয়াতে অবশ্যই যাবো এবং আপনাদের সবার সঙ্গে শেয়ার করে নেবো। তাহলে আমরা এখন একটা রুম দেখে নেবো। রুম নম্বর হচ্ছে তিনশো তেরো। আপনারা দেখতেই পাচ্ছেন তিনশো তেরো নম্বর রুমের মধ্যে আমরা যখনই এন্ট্রি করছি, এন্ট্রি করার সাথে সাথে এই সাইডে একটা বাথরুম পাচ্ছি এবং এই রুম একটা সুইট রুম পাচ্ছি খুবই সুন্দর। এবং এখানে একটা ব্যালকনি, সবই আপনাদেরকে একেবারে দেখাবো। এবং তার সাথে বলে রাখি, রুমের মধ্যে sofa, tea table, tea table নয়, এটা পুরো ডিনার টেবিল বলা যেতে পারে, খুবই বড় সাইজের, যেখানে আপনারা বসতে পারবেন। এবং এখানে সোফা, চেয়ার, মিনি ফ্রিজ দেখুন, সমস্ত কিছুটাই রাখা আছে। এবং তার সাথে বলে রাখি, এখানে দেখুন একটা, এখানেও আপনারা ডবল বেড অবশ্যই পাচ্ছেন। এর মধ্যে অনেকটা এই যে দুটো বেড দেখতে পাচ্ছেন না, বিগ সাইজের দুটো বেড অবশ্যই দেখতে পাচ্ছেন আমি এবং এখানে মিরারটা দেখুন কতটা পরিমাণে সুন্দর একটি মিরার। এবং আপনাদেরকেও এই রুমটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই রুমটার মধ্যে দেখার কথা বলি, দেখুন কতটা পরিমাণে একটা বড় সাইজের একটা টিভি, তাই না, বিগ সাইজের একটা টিভি পাচ্ছেন। এবং আপনাদেরকে বলে রাখি, এখানে দেখুন মিরারটা দেখুন কতটা পরিমাণে সুন্দর মিরারটা, জাস্ট সমস্ত কিছুগুলো এখানে অ্যাভেলেবেল আছে। দেখুন ডেয়ারি মিল্ক থেকে নিয়ে জেমস থেকে নিয়ে সমস্ত চকলেট স্ন্যাক্স মানে এবং লেস থেকে নিয়ে সমস্ত কিছুগুলো আপনাদের জন্য এগুলো অ্যাফোর্ড করা আছে, খুবই সুন্দর। তাহলে চলুন এর যে ব্যালকনিটা আছে, ব্যালকনিটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এই দেখুন, এই হচ্ছে ব্যালকনি এবং এইখানে ব্যালকনি থেকে সমূহ সুইমিং পুলের ভিউটা দেখুন কতটা পরিমাণে সুইমিং পুলের একটা ভিউ, খুবই সুন্দর, তাই না? সুইমিং পুলটা দেখুন কতটা পরিমাণে সুন্দর লাগছে। এবং সুইমিং পুল থেকে এই যে একটা ব্যালকনি ভিউ পাচ্ছেন, জাস্ট একটা ফাটাফাটি লাগছে। এবং এই যে রোড টাচ, এবং এই হচ্ছে মেন রোড। মেন রোড থেকে যখন আপনারা আসবেন সামান্য একটু এলেই হচ্ছে আপনাদের হোটেল অনন্যা হোটেল, খুবই একটা দুর্দান্ত পরিবারের hotel. এ hotel Ananya restaurant area, এই যে মেন গেট, মেন গেট থেকে এলেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে রেস্টুরেন্টে। এবং রেস্টুরেন্টের মধ্যে যখনই এন্ট্রি করবেন একটা আলাদা ওয়েব পাবেন, এতটা পরিমাণে সুন্দর রেস্টুরেন্ট এরিয়া। দেখুন এখানে দাদা আছেন এবং রেস্টুরেন্টে যদি কথা বলি অনেকগুলো সিটিং প্লেস আছে। এখানে যদি সিটিং প্লেসের কথা বলি আপনারা তিরিশ জন আরামসে বসে খাওয়া দাওয়া করতে পারবেন এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং যদি লাইটিংয়ের কথা বলি দেখুন যে কতটা পরিমাণে ডেকোরেশনটা কতটা পরিমাণে সুন্দর করা হয়েছে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে যদি বলে রাখি। এবং এখানে বসেও আপনারা সুইমিং পুলের মজাটা অবশ্যই নিতে পারবেন, যেহেতু সুইমিং পুল একেবারে পাশেই। অবশ্যই আপনাদেরকে রেস্টুরেন্ট এটাও কেমন লাগলো অবশ্যই না, তাহলে বেশি ধরুন তাহলে সুইমিং পুলে দেখা যেতে পারে। সুইমিং পুলটা এতটা পরিমাণে সুন্দর দেখুন, এবং যদি সুইমিং পুলটার কথা বলি এতটা পরিমাণে সুন্দর ডেকোরেশনের সঙ্গে সুইমিং পুলটা করা হয়েছে এবং অনেকটাই বড় সাইজের সুইমিং পুল। দেখুন ওখান থেকে নিয়ে পুরোপুরি এতটা বন্ধ। এবং দেখুন চারিদিকে এবং এগুলো সব ফোয়ারা, এগুলো এগুলো দিয়েও সব জল বেরোয়। এবং রাত্রেবেলা যদি কথা বলেন যখন এইগুলো সব লাইটিংগুলো জ্বলে তখন বুঝতেই পারছেন যে কতটা পরিমাণে সুন্দর লাগে। আপনাদেরকে কেমন লাগছে ভালোবাসার অনন্যা সামনেই আপনারা লেখা আছে। এবং তো আপনারা দেখুন যে এখানে কতটা পরিমাণে একটা জাস্ট একটা ফাটাফাটি লুকে, এবং ওখানেও একটা দাদা এনজয় করছেন, এবং না জাস্ট একটা ডলফিন শট যাকে বলে, দেখুন এতটা পরিমাণে বড় এবং তার সাথে যদি একটা আনন্দদায়ক এবং মজাদার সবার থেকে একটা সবার থেকে জিনিস বিষয় হলো একটা আনন্দ এবং মজা।
তাহলে আপনাদের সকলকে
কেমন লাগলো হোটেল অনন্যার ইনফরমেশন যেগুলো আমি দিলাম, আশা রাখছি যে আপনাদের সকলকে অনেকটাই বেটার লেগেছে। এবং আমি আপনাদেরকে বলে রাখি হোটেল অনন্যাতে সুইমিং পুল থেকে নিয়ে রেস্টুরেন্ট থেকে নিয়ে সব কিছু, এবং আপনারা সকলে শুনলেন তো ব্রেকফাস্টটা একবারে কম্পালসারি পাচ্ছেন। তাহলে চলুন আজকে ভিডিওটা এখান দিয়ে এন্ড করছি। একেবারে হোটেল অনন্যাতে দাঁড়িয়েই আমি আছি এবং আজকে ভিডিওটা এখান দিয়ে এন্ড করছি। আবার আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও দেখতে ভুলবেন না। তাহলে চলুন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আমি এখন আছি হোটেল অনন্যা রিসেপশন এরিয়া এবং দাদার সঙ্গে কথা বলবো এবং পুরো ডিটেলস আপনাদের সবার সঙ্গে শেয়ার করে নেবো। নমস্কার দাদা, আপনাদের হোটেলের নামটা আর যদি অ্যাড্রেসটা একটু বলে দেন তো।
আমাদের হোটেলের নাম হচ্ছে অনন্যা, অনন্যা প্রাইভেট লিমিটেড। তো আমাদের এখানে সব ধরনের রুম আছে, ফোর বেড আছে, ট্রিপল বেডের আছে, ডাবল বেডের আছে।
আর সমুদ্র এখান থেকে কতক্ষণ পায়ে হেঁটে?
একশো মিটার।
একশো মিটার, মানে এক মিনিটের মধ্যেই আমরা সমুদ্রে পৌঁছে যাবো।
হুম
আর রুম রেটগুলো কেমন আছে? মানে আমি দেখেছিলাম তিনশো এক, তিনশো দুই।
তিনশো একটা হচ্ছে আপনার, সেখানে চার ছজন থাকতে পারবে, ডবল বেড আছে, ওটা আমাদের সাড়ে চার হাজার টাকা ট্যারিফ রেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ব্রেকফাস্ট বা কিছু আছে?
এবারে সিজন ওয়াইজ তো ফ্ল্যাকচুয়েট করে রেটগুলো, এর মধ্যে ব্রেকফাস্ট ইনক্লুড আছে।
ব্রেকফাস্ট ইনক্লুড আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আর সুইমিং পুল যেটা আছে, সুইমিং পুলের জন্য কোনো আলাদা কোনো চার্জ আছে না
ও না, আলাদা কোনো চার্জ নেই, শুধু কস্টিউমটা সিনথেটিকের হতে হবে। আপনার যদি সিনথেটিকের কস্টিউম থেকে থাকে তাহলে এক্সট্রা কোনো চার্জ নেই।
শুধু কসমেটিক্স? তাহলে এক্সট্রা কোনো চার্জ নেই, তাই তো? আর তিনশো দু নম্বরটাও দেখেছিলাম, ওটার প্রাইস ওটা সিং ওটা সিঙ্গেল বেড ছিল,
সেটা আপনার হ্যাঁ সিঙ্গেল বেড বা ডবল বেড, হ্যাঁ ডবল বেড, ওটা আপনি সেটা আছে পঁচিশশো টাকা।
ওটা পঁচিশশো টাকা পড়বে তো?
হ্যাঁ
আর একটা সুইট রুম দেখেছিলাম যেখান থেকে সুইমিং পুল দেখা যাচ্ছিলো, তিনশো বারো তিনশো বারো না তিনশো তেরো এরকম ছিল।
না, তিনশো এক থেকেই আপনার ব্যালকনি থেকে সমুদ্র দেখা যায়।
না, সুইমিং পুল দেখা যাচ্ছিলো যেটা থেকে,
সুইমিং পুল ওটা ওটা আপনার সুইট রুম আছে, ওটা আপনার ছজন থাকতে পারবে, একটা ডাইনিং স্পেস আছে, ওটা পাঁচ হাজার টাকা পড়বে আপনার।
ডাইনিং স্পেস আছে, ওটা পাঁচ হাজার টাকা পড়বে, তাই তো? আর এখানে মানে স্টার্টিং প্রাইস কত থেকে আছে?
এই তো পঁচিশশো থেকে আমাদের ডাবল বেড।
স্টার্টিং প্রাইসটা পঁচিশশো থেকেই আছে।
আর হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আইডি প্রুফ হিসেবে কী কী লাগছে?
আপনার Aadhaar card, voter card, driving licence যে কোনো একটা আইডি প্রুফ দিলেই হবে, এবং সবারই আই মানে আইডি কার্ড অবশ্যই লাগবে।
আইডি প্রুফ। আচ্ছা, আনম্যারিড কাপল অ্যালাউ আছে?
এটা আপনার আঠারো প্লাস হতে হবে মিনিমাম, এবং আধার কার্ড থাকতে হবে।
সিঙ্গেল পার্সন কি অ্যালাউ আছে?
না
সিঙ্গেল পার্সন অ্যালাউ নেই, তাই তো?
না।
তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে একটু ইনফরমেশন দেওয়ার জন্য।